আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে আমার এই ভিডিওটা যারা দেখছেন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সাথে আছে আমি Joshim. India tour of Australia, India Australia ট্যুরে গিয়েছে এবং তাদের সাথে ওডিআই ম্যাচ আছে এবং টি-20 ম্যাচ আছে, কিন্তু ওডিআই ম্যাচে সিরিজে ইন্ডিয়া হেরে গিয়েছে। এটা ইন্ডিয়ার জন্য ব্যাড লাক। Australia এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জিতে গিয়েছে, টানা দুইটা ম্যাচ হেরে গিয়েছে ইন্ডিয়া। এই যে ইন্ডিয়ার জন্য একটা সিচুয়েশান, এটা ইন্ডিয়া কামব্যাক করতে পারবে অস্ট্রেলিয়া? কারণ অস্ট্রেলিয়ার মাটিতে, অস্ট্রেলিয়ার গ্রাউন্ডে, অস্ট্রেলিয়া এটা হোম সিরিজ, ওই সিরিজে ইন্ডিয়া কি কামব্যাক করতে পারবে? এটা ইন্ডিয়ার জন্য একটা চ্যালেঞ্জ। কারণ আমরা জানি ইন্ডিয়া এশিয়ার সবচেয়ে একটা বৃহত্তম দল। শুধু ইন্ডিয়া বললে হবে না, পুরো ওয়ার্ল্ডের ভিতরে ইন্ডিয়া অনেক টপে আছে এবং র্যাঙ্কিং আছে, এবং তাদের যে পারফরমেন্স, এই পারফরমেন্সের ভিত্তিতে আমরা বলতে পারি ইন্ডিয়া টপে আছে, ইন্ডিয়া ভালো একটা টিম এই মুহূর্তে। কিন্তু একটা কথা আপনাকে মনে রাখতে হবে, বাপ তো বাপই হয়। এখন ইন্ডিয়ার স্কোয়াডে যতগুলা প্লেয়ার আছে এই সবগুলার বাপ হচ্ছে রোহিত শর্মা। আর এই রোহিত শর্মা থেকে ক্যাপ্টেন্সিটা নিয়ে গিয়েছে, রোহিত শর্মা থেকে ক্যাপ্টেনই নিয়ে গিয়েছে। এবং এই অস্ট্রেলিয়ার সিরিজে ক্যাপ্টেন হচ্ছে শুভমান গিল। শুভমান গিল রোহিত শর্মার কাছে একটা ছোট বাচ্চা। সে এটা আইপিএল না, আপনার মাথায় রাখতে হবে, এটা আইপিএল না। শুভমান গিল ভালো প্লেয়ার, কিন্তু সে একটা দলের ক্যাপ্টেন হয়ে এত প্রেশার রেখে একটা ভালো পারফরমেন্স করার মতো একটা খেলোয়াড় এখনও শুভমান গিল হয় না, এটা আপনাকে মানতে হবে। রোহিত শর্মার কাছ থেকে যখন এই ওডিআই ক্যাপ্টেন্সিটা নেওয়া হয়, এবং এটাও বলা হয়েছে সামনে যে বিশ্বকাপ আসছে, ওডিআই বিশ্বকাপ, ওই বিশ্বকাপে রোহিত শর্মা এবং বিরাট কোহলির মতো দুইটা প্লেয়ারকে তারা দলে রাখতে চায় না। এটা হচ্ছে ইন্ডিয়ার কোচ গৌতম গম্ভীরের মন্তব্য বা বক্তব্য। গৌতম গম্ভীর তার টিমে ইয়াং জেনারেশন বা ইয়াং প্লেয়ার যারা আছে তাদেরকে নিয়ে এগোতে চায়। আপনাকে একটা কথা মনে রাখতে হবে, গৌতম গম্ভীর একজন গ্র্যাড ক্রিকেটার, উনিও বুঝে, কিন্তু সবাই যদি ইয়াং হয়ে যায় তাহলে তাদেরকে কন্ট্রোল কে করবে? রোহিত শর্মার কাছ থেকে যখন ক্যাপ্টেন্সি নেওয়া হয়েছে তার রেজাল্ট আমরা দেখতে পারছি, অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়ার সাথে বাজেভাবে হারছে। রোহিত শর্মার ক্রিকেট ক্যারিয়ারের সাথে খুব বিচিত্র রকম ঘটনা আমরা দেখতে পাচ্ছি। তাকে আইপিএল থেকে, মুম্বাই ইন্ডিয়ান্স থেকে তাকে ক্যাপ্টেন্সি নিয়ে হার্দিক পান্ডিয়াকে দেওয়া হয়, এই যে একটা বিতর্ক। তারপরে এখন ওডিআই ক্যাপ্টেন্সিতে রোহিত শর্মা চ্যাম্পিয়ন ট্রফি বলেন একটা ম্যাচও হারে নাই, এবং ওয়ার্ল্ড কাপ বলেন, ওয়ার্ল্ড কাপে কিন্তু রোহিত শর্মা একটা ম্যাচ হেরেছে, এটা ফাইনাল ম্যাচ, একটা ম্যাচ হারতেই পারে, হয়তোবা এই ম্যাচটা জিতলে হয়তোবা ইন্ডিয়ার ভিতরে সবচেয়ে success, one of the best অধিনায়ক হয়তো রোহিত শর্মা।
আর এই রোহিত শর্মাকে নিয়ে এখন পুতুল খেলা শুরু করে দিয়েছে। আমার কাছে Rohit Sharma one of the best cricketer, আমার অনেক ফেভারিট ক্রিকেটার। আমি ইন্ডিয়া যখনই খেলা দেখি আমি বলি সবাই 0-0 রানে আউট হয়ে যাক, কিন্তু Rohit Sharma century, double century মারা দেবে, সমস্যা নাই, কারণ তার যে ব্যাটিং স্টাইল এটা অন্যরকম। রোহিত শর্মা যদি দাঁড়িয়ে যায় তাহলে যে কোনো বলারের জন্য তার সামনে বল করা অনেকটা চ্যালেঞ্জ হয়ে যায়। আমরা যদি একটু দেখি ইন্ডিয়ার আজকের খেলার যে রেজাল্টটা আসছে, কে কত স্কোর করছে এবং তাদের কি পারফরম্যান্স, যদি আমরা একটু বিবেচনা করি তাহলে অস্ট্রেলিয়া টস জিতেছে এবং ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছে। আপনাকে আরেকটা কথাই মাথায় রাখতে হবে, অস্ট্রেলিয়ার যে প্লেয়ারগুলো আছে এই সবগুলাই কিন্তু নতুন, ওই 2-3 জন আছে যারা পুরান। ম্যাক্সওয়েল এই সিরিজে খেলে নাই। রোহিত শর্মা এই যে বাপ তো বাপই হয়, 97 বলে 73 রান, 7টা 4 2টা 6, সবচেয়ে হাইয়েস্ট স্কোর হচ্ছে রোহিত শর্মার। আর যিনি ক্যাপ্টেন শুভমান গিল, উনি 9 বলে 9, পু পু 9 বলে 9। কোহলির সময়টা ভালো যাচ্ছে না, তবে কোহলি একটা গ্রেট প্লেয়ার, যে কোনো সময় সে ঘুরে দাঁড়াবে এবং এমন পারফরমেন্স করবে যে পারফরমেন্স ইন্ডিয়াকে ম্যাচ জেতাতে সাহায্য করবে, এটা আপনাকে বিলিভ করতে হবে। শ্রেয়স আয়ার, আমার ওডিআইয়ের মধ্যে তাকে অনেক বেশি ভালো লাগে, অনেক ভালো একজন ব্যাটসম্যান। সে 77 বলে 61 রান নিয়েছে। অক্ষয় পাটেল 41 বলে 44 রান। কে আর রাহুল উইকেট কিপার 15 বলে 11। তারপরে সবাই ওয়াশিংটন সুন্দর এরকমই এরকমই, পরে আর কেউ কাজ নাই। কিন্তু অস্ট্রেলিয়া সবচেয়ে ভালো বোলিং করেছে জাম্পা, 10 ওভারে 60 রান দিয়ে 4 উইকেট নিয়ে নিয়েছে। মিডল স্টার বল করেছে 10 ওভারে 62 রান দিয়েছে, 2 উইকেট। হজরতুল্লাহ উনি বল করেছেন 10 ওভার 29 রান 0 উইকেট। তারপরে আমরা দেখতে পেরেছি আজকে হ্যাট বল করেছে, 2 ওভারে 16 রান দিয়েছে, কিন্তু কোনো উইকেট নাই। যাই হোক, এই হচ্ছে ইন্ডিয়ার আজকের পরিস্থিতি। সর্বোচ্চ হাই স্কোর হচ্ছে রোহিত শর্মা। এটাই তো বললাম, বাপ তো বাপই হয়। রোহিত শর্মাকে সামনে বিশ্বকাপ পর্যন্ত ক্যাপ্টেন্সি রাখার দরকার ছিল এবং ওই বিশ্বকাপ খেলার পরে সে এমনি রিটায়ার নিত, তারপরে অন্য কাউকে ক্যাপ্টেন্সি দিলে কোনো সমস্যা হতো না। কিন্তু ইন্ডিয়ার যে প্ল্যানিং আছে, তাদের যে পরামর্শ, তারা নিজেদেরকে এত সুপারস্টার মনে করে, এটা এশিয়ার ভিতরে, এশিয়ার বাইরে গেলে অস্ট্রেলিয়া ইংল্যান্ডের সামনে গেলে কিন্তু তাদের অবস্থা খারাপ হয়ে যায়, এটা বুঝতে হবে আপনাদের।